যখন ইন্টিমেসিতে কটু কথা বলা হচ্ছে পারিবারিকভাবে অনেক সময় স্ত্রীরা হিউ করে ফেলে এরকম কথাগুলো কিন্তু একটা পুরুষের পক্ষে নেওয়া খুব কষ্টকর কন্টিনিউয়াস ডমিনেটেড হতে হতে হিউমিলিয়েটেড হতে হতে ছেলেদের এটা ফিউজ প্রবলেম তৈরি হয়ে যায় ওই সময় হয়তো এটা একটা অতীত আমার কিন্তু বর্তমানে আমি তো আসলে ওই অতীতের মানুষটা না মানুষ প্রতিনিয়ত পরিবর্তন হয় আজকের পর্বটা আমরা সাজিয়েছি আপনাদের প্রশ্ন আমাদের উত্তর হিসেবে কারণ প্রচুর প্রশ্ন আসে এই প্রশ্নগুলোর আসলে উত্তর দেওয়া উচিত এ কারণে সো প্রথম যে প্রশ্নটা আমরা বলছি সেখানে একজন সন্তান জানতে চেয়েছেন তার বাবা দ্বিতীয় বিয়ে করেছেন যদিও তার বাবার এরকম তারা সন্তান আছেন বড় এখন তার মার জন্য জিনিসটা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে এবং তারা আসলে তাদের বাবাকে কিছুতেই বোঝাতে পারেনি এখানে প্রথমত যেই ব্যাপারটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে দেখেন বর্তমানে আসলে পরকিয়া বলেন বা বহু বিয়ে বলেন এটা অনেকেই করছে দ্বিতীয় বিয়েটা এবং আপনি যে তাকে আটকাবেন বা বাধা দেবেন ওই সময়টাতে আসলে ওনারা এই বাধাটা নিতে চান না এবং ওনারা তখন ধর্মকে অস্ত্র হিসেবে ব্যবহার করেন বিভিন্ন খোরা যুক্তিকে তারা নিয়ে আসেন এবং এতটাই অ্যারোগেন্ট এবং অ্যাডামেন্ট হয়ে যান আপনি তখন তাকে যত বোঝাতে চাইবেন তত বেশি আসলে আপনার ভিতরে তিক্ততা তৈরি হবে এবং দিন শেষে আপনার সাথে আপনার বাবার অসম্ভব সুন্দর স্মৃতি আছে তখন ওই স্মৃতিগুলোর জায়গায় না ঘৃণা আসতে থাকবে অসহায়ত্ববোধ আসতে থাকবে অসম্ভব ক্রোধ আসতে থাকবে রাগ হতে থাকবে এবং আবার ওই মানুষটার ওই সুন্দর স্মৃতিগুলোও আপনাকে কষ্ট দেবে তাকে ভালোবাসাটাও হয়তো কমাতে পারবেন না আবার অপর দিকে আপনার মা যিনি অসম্ভব কষ্ট পাচ্ছেন আপনি কষ্টটাও সহ্য করতে পারছেন না যে আপনার মাকে কেন এভাবে ঠকানো হলো বা কেন তাকে বঞ্চিত করা হলো কেন তাকে সামাজিকভাবে হেউ বা অপমানিত করা হলো এটাও আপনার জন্য প্রচণ্ড কষ্টকর কাজে এখানে না আসলে তিনটা সম্পর্ক যে একটা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক একটা হচ্ছে বাবা সন্তান মা সন্তান আপনি আপনার বাবা মার স্বামী স্ত্রীর সম্পর্কটার ভেতরে আসলে কখনো ঢুকতে পারবেন না আপনি আপনার মাকে কিভাবে সাহায্য করতে পারেন বা বাবাকে কিভাবে সাহায্য করতে পারেন মূলত যেটা দিয়ে শুরু করলাম যে আপনি যদি ওই সময়টাতে আপনার বাবাকে বোঝাতেও চান উনি আসলে দেখতে চাইবেন না শুনতে চাইবেন না আর যেই মানুষটা আসলে মানে জেগে থেকেই ঘুমানোর ভান করে থাকে আপনি তো তাকে উঠাতে পারবেন না যখন একটা মানুষ আসলে তার নিজের যে ফিলোসফি বা যুক্তিটা সে এমনভাবে দাঁড় করিয়েছে সে জানে সে ভুল তারপরেও সে শিকার দিবে না কাজে ওই মানুষটার সাথে কথা বলা আলটিমেটলি সময়ের অপচয় ছাড়া আর কিচ্ছু না বরং যদি সম্ভব হয় এই ক্ষেত্রটাতে আপনি যদি আর্থিকভাবে স্বচ্ছল থাকেন আপনাদের ভাই বোনদের যদি ক্ষমতা থাকে যদি আপনারা আপনার বাবার সাথে ওই মুহূর্তে থাকতে না চান তাহলে হয়তো আপনি আপনার মাকে নিয়ে আলাদা হতে পারেন যদি আপনার মা চান আর যদি ওই আর্থিক সচ্ছলতা না থাকে আপনার মাও এবং আপনার মা সহ আপনার ভাই বোনরাও যদি আপনার বাবার উপরে নির্ভর করে থাকেন কিছু ক্ষেত্রে অনেক সময় মায়েরা এই সিদ্ধান্তটাই নেয় যে আমি তোমার বাবার সংসারই করব। মায়েদের এই সিদ্ধান্তটা আমরা আসলে মানতে পারি না বুঝতে পারি না একটু আমি যেটা বলছিলাম তিনটা সম্পর্ক এখানে স্বামী স্ত্রীর সম্পর্কটা হতে পারে অনেক সময় উনি স্বামী স্ত্রীর সম্পর্কের খাতিরে এই সিদ্ধান্তটা নিচ্ছেন যেখানে উনি ওনার স্বামীকে অসম্ভব ভালোবাসেন এই বিট্রিয়ালটা ওনার জন্য অবশ্যই অনেক কষ্টকর কিন্তু এর পরেও উনি বেছে নিচ্ছেন যে শেষ বয়সের একাকিত্ব বোধের চেয়েও আমি আমার স্বামীর সাথে থাকবো অন্তত এই মানুষটা মানে কিছুটা হলেও তো আমার সাথে এসে কথা বলবে গল্প করবে বা আমার কাছে তো আসবে অনেক মহিলারা এই কষ্টটা মেনে নেন আবার অনেক সময় এরকমও হয় যে যেটা আমি বললাম যে পায়ের নিচের মাটিটা শক্ত নেই টাকা পয়সা নেই আমি কোথায় যাব আমার সন্তানদের পড়াশোনা বাকি আমার নিজের কোনো স্থিরতা নেই আমার পরিবার থেকেও আমাকে কোনো জায়গা দিবে না কাজেই এর চেয়ে তো আমি যদি এই মানুষটার সংসারে থাকি আমি তো একটু স্থিরতার সাথে আছি একটা তো স্থায়ী আমার বাস বসবাসের একটা জায়গা থাকছে মাথার উপরে ছাদ থাকছে এটা ভেবে অনেক স্ত্রীরা থেকে যায় আবার অনেক ক্ষেত্রে আমি আমার সন্তানদের জন্য কোনো ব্রোকেন ফ্যামিলি ট্যাগলাইন দিতে চাই না ওরা থাকুক ভালো থাকুক ওরা যখন সেটেল ডাউন করবে তখন আমিও আমার নিজের জীবনের আস্তে আস্তে করে চলে যাব। কাজে এই সিদ্ধান্তটা না আপনার মাকে নিতে হবে এই সিদ্ধান্ত আপনি কখনো নিয়ে দিতে পারবেন না এবং আলটিমেটলি আপনাকেও এই জিনিসটা মানতে হবে যে দেখেন আমাদের প্রত্যেকটা মানুষ আমরা সীমাবদ্ধ ক্ষমতার অধিকারী আমরা কখনো অন্য একটা মানুষের জীবনে সব কষ্ট দূর করে দিতে পারি না এবং লাইফে অসম্ভব কষ্টের কিছু সিচুয়েশান আসবে যেখানে আপনি আমি খুব নিরুপায় হয়ে যাবো এবং আমাদের ভালোবাসার কাছের মানুষগুলোকে আমরা কষ্ট পেতে দেখব এবং একটা মিশ্র অনুভূতি অনুভব করবো যে আসলে উনিও আমার বাবা উনিও আমার মা আমি আসলে কাকে ফেলবো কখনো কখনো হয়তো আপনার এরকমও মনে হবে যে মেবি আমি আমার বাবার ফিলোসফি বা সাইকোলজিটা বুঝতে পারছি আবার কখনো কখনো আপনার মনে হবে যে না আমার মা আসলে এখানে বঞ্চিত যেটা আমি বললাম এবং এখানে আপনার বাবা অবশ্যই ভুল করেছেন যদি উনি আপনার মাকে কোনো ভ্যালিড রিজন না দিয়ে বা কোনো রকম না জানিয়ে হুট করে এরকম কোনো সিদ্ধান্তে চলে যান উনি যদি এটাও বলেন যে না উনি ওনার প্রথম স্ত্রীর আর কোনো দায়িত্ব নেবেন না উনি ওনার প্রথম স্ত্রীকে কমপ্লিট ডিভোর্স দিয়ে দিবেন তাহলে এগুলো অন্যায় এগুলো বেইনসাফি বাট উনি যদি বলেন যে না বেশিরভাগ ক্ষেত্রে আজকাল পুরুষ মানুষরা যেটা করে না তুমি আমার প্রথম স্ত্রী তুমিও থাকবে আমার দ্বিতীয় স্ত্রী ওও থাকবে কেউ কেউ এক বাসাতেই দুইজনকে রাখতে চায় পাশাপাশি রুমে কেউ উপর নিচ করে রাখে কেউ হয়তো আলাদা একটু দূরে বাসায় রাখে কেউ হয়তো আবার দেখা যায় দুই শহরে রাখে এক একজনের এক এক রকম কিন্তু এই মুহূর্তে আপনার বাবাকে বোঝানোর চেষ্টা করা পুরোপুরি একটা বৃথা চেষ্টা কারণ উনি এই সিচুয়েশানই এখন নাই যে উনি ওনার ভুল বা ওনার কোনো ত্রুটি উনি দেখতে পাবেন আরেকটা প্রশ্ন যেটা আমরা খুব কমনলি পেয়ে থাকি ছেলেদের দিক থেকে যে ফিজিক্যাল এনটিমেসির সময়ে আমার ওয়াইফ আমাকে বিভিন্ন রকম মানে কথা বলে থাকেন অথবা আমার ওয়াইফ কোনো রকম অ্যাক্টিভ পারফরমেন্স উনি শো করেন না ওনার কথা থাকে যে আমি জিনিসটা শুরু করবো পুরো প্রসিডিউটাতে আমি এখানে অ্যাক্টিভলি পার্টিসিপেট করব উনি জাস্ট ওনার মতো করে থাকবেন এবং ওভারঅল ওনার কটু কথা বা ওই যে সিচুয়েশানগুলো আমি ছেলে হিসেবে এটা নিতে পারি না এবং আমার জন্য এটা খুব বেশি কষ্টকর হয়ে যায় আর আমার প্রচণ্ড রকম ভয় কাজ করে যে এই বুঝে অপমান করে বসবে আর আমি যদি আমার ওয়াইফকে এটা বলতেও চাই যে তুমি এটা বলো না ও এটা মানতে নারাজ ওর কথা হচ্ছে ছেলেদের জন্য ইন্টিমেসিটা খুবই ইজি একটা ব্যাপার কাইন্ড অফ ও যখন ইচ্ছা তখনই ইন্টিমেট হয়ে যেতে পারবে সো এই ক্ষেত্রে আমার আসলে করণীয় কী বা আমি আমার স্ত্রীকে কীভাবে বোঝাতে পারি খুব কমন একটা সিনারিও যে মেয়েদের মাথায় মিসকনসেপশনটা থাকে সো ফার্স্ট অফ অল যে জিনিসটা আমাদের মেয়েদেরকে এটা বুঝতে হবে যে দেখেন ইন্টিমেসির পার্টটাতে মেয়েদের যেমন একটা ইমোশনাল ইন্টিমেসি প্রয়োজন হয় ছেলেদেরও ইমোশনাল ইন্টিমেসির প্রয়োজন হয় ডেফিনেটলি যে ওনাদের হয়তো ইমোশনাল যে ফোরপ্লেটা বা ইনভলভমেন্টটা অনেক ক্ষেত্রে না হলেও হয় উনি হয়তো সরাসরি ডিরেক্টলি স্টিমুলেটেড হয়ে যেতে পারেন ইনভলভ উনি হয়ে যেতে পারেন বাট এখানে ব্যাপারটা যেটা জরুরি একটা ছেলে তো আসলে ইন্টিমেট রিলেশনে পারফর্ম করতে হচ্ছে সো একটা মেয়েকে কিন্তু এখানে পারফর্ম করতে হয় না সো একজনকে যখন পারফর্ম করতে হয় সো ওই পারফরমেন্সটা কি ঠিক হচ্ছে কি না বা পারফরমেন্সে তার পার্টনার হ্যাপি কিনা এটা কিন্তু ডিরেক্ট ওই ছেলেটার ইগোর সাথে রিলেটেড এবং যখন ইন্টিমেসিতে কটু কথা বলা হচ্ছে পারিবারিকভাবে অনেক সময় স্ত্রীরা হেও করে ফেলে পচা পচা কথা বলে খুবই কটু কথা তোমার মুরুদ নাই তুমি কথা বলতে আসো বাচ্চাদের সামনে অপমান করে পুরা ঘরের সব মানুষের সামনে বলে ফেলে আপনার ছেলে তো কেমন ছেলে ছেলে আমার দেখা হয়ে গেছে মেয়েলি ছেলে এরকম কথাগুলো কিন্তু একটা পুরুষের পক্ষে নেওয়া খুব কষ্টকর বা ইভেন প্রাইভেট টাইমেও দেখা যাচ্ছে যে ওয়াইফ এরকম তিরস্কারজনক যখন কথা বলে ফেলে একটা ছেলের প্রচণ্ড এংজাইটি কাজ করতে থাকে যে আমি অ্যাকচুয়ালি ওকে ওই সময়টাতে আমি খুব তার সাথে ঘনিষ্ঠ সময় কাটাবো নাকি কন্টিনিউসলি আমাকে এটার বিষয়ে খুব কনসার্ন থাকতে হবে আমি ওকে হ্যাপি করতে পারছি না নাকি ও কখনও ওর কথার আঘাতে আমাকে অপমান করা শুরু করবে এবং অনেক ক্ষেত্রে যখন মহিলারা পুরুষদেরকে ডমিনেট করে রাখেন সব সময় আলটিমেটলি ছেলেদের কিন্তু তখন প্রিম্যাচুরি জ্যাকুলেশন হয় তখন কিন্তু পারফরম্যান্স এংজাইটি তো থাকে এবং কন্টিনিউয়াস ডমিনেটেড হতে হতে হিউমিলিয়েটেড হতে হতে ছেলেদের এটা হিউজ রকমের একটা প্রবলেম তৈরি হয়ে যায় তাহলে এটা কি তার কোনো ফিজিক্যাল প্রবলেম না এটা তার ফিজিক্যাল প্রবলেম না তখন এটা তার একটা সাইকোলজিক্যাল প্রবলেম কারণ আউট অফ এংজাইটি সে আসলে এই সম্পর্কটাতে ইজি হতে পারছে না ওই মানুষটার সাথে সে কানেক্ট করতে পারে না মানুষটার সাথে তার হিউজ ইমোশনাল একটা গ্যাপ এখন হয়তো অনেকেই বলতে পারে তাহলে ধর্ষণ যখন একটা ছেলে করে তখন তার তো কোনো ইমোশনাল কানেকশন থাকে না কিছু করে না তখন কেমন ঝাঁপায় পড়ে করে অনেক মেয়েরাই কিন্তু এই কথাটাও বলে যে আমার হাজব্যান্ডের জন্যই এত এত কিছু দরকার এত আদর দরকার এত ইনভারনমেন্ট দরকার অ্যাক্টিভ পার্টিসিপেশন দরকার কেন অন্য মানুষরা কীভাবে পারে একটা ছেলে যখন ধর্ষণ করে অলরেডি ওই ছেলে আগে থেকে পর্ন দেখে ম্যাস্টারবেট করে এবং অলরেডি তার মাথায় সবসময় কিছু নোংরা নোংরা চিত্র থাকে মেয়েদেরকে নিয়ে যেখানে সে অবজেক্টিফাই করে রাখে তার মানে কি ওইখানেও কিন্তু তার ফিমেল বডির সাথে একটা কানেকশন অলরেডি সেট করা এবং ওটা মাথায় রেখেই কিন্তু সে আসলে একটা মেয়েকে তখন ধর্ষণ করে তখন এর জন্য তার ওই কানেকশানটা বা ইমোশনাল কোনো ইনভলভমেন্টের প্রয়োজন হয় না কারণ অলরেডি পারভার্টেড সে অলরেডি সে স্টিমুলেটেড বাট আপনার হাজব্যান্ড তো আপনাকে নিয়ে আসলে খুব মানে একটা ঘনিষ্ঠ সময় কাটাতে চাইছেন ভালোবাসতে চাচ্ছেন সুন্দর একটা স্মৃতি তৈরি করতে চাচ্ছেন সো ওই সময়গুলোতে অবশ্যই একজন মেয়েরও একটা অ্যাক্টিভ পার্টিসিপেশান দরকার অনেক ক্ষেত্রে আমরা মেয়েরা অ্যাকচুয়ালি লজ্জা পাই আমরা হয়তো কথা বলতে পারি না সো সেই ক্ষেত্রেও আপনাকে আস্তে আস্তে করে আপনার হাজব্যান্ডের জন্য এই সম্পর্কটাকে সুন্দর করার জন্য আপনাকে অ্যাক্টিভ একটা রোলে আসতে হবে এবং সবচেয়ে যে জিনিসটা মানে আমাদেরকে মাথায় রাখা দরকার দেখেন আল্লাহ সুবাহান তাল্লাহ এই সম্পর্কটা দিয়েছেন এটা যদি এতটাই নোংরা হতো এবং এটা যদি এতটাই নিষিদ্ধ হতো আল্লাহ তো স্বামী স্ত্রীর ভেতরে এই সম্পর্কটাকে হালাল করতেন না আল্লাহ যেহেতু এই সম্পর্কটাকে হালাল করেছেন সেই ক্ষেত্রে অবশ্যই একজন মেয়েরও যেমন দায়িত্ব আছে একজন পুরুষেরও দায়িত্ব আছে এবং অবশ্যই আপনি যদি এটা দেখেন যে আপনার হাজব্যান্ডের পারফরম্যান্স অ্যাংজাইটি কাজ করছে আপনি চেষ্টা করেন ওনাকে এনকারেজ করার জন্য উৎসাহ দেওয়ার জন্য এমন কোনো কথা বলবেন না যেটায় ওনার ইগোটা খুব ভাঙারেবল হয়ে যায় এবং ওনার ফ্রেজাইল ইগোর কারণেও উনি তখন কিন্তু আপনার সাথে কানেক্ট করতে পারবেন না এবং ওনার শুধু মনে হবে উনি আপনাকে হ্যাপি করতে পারছেন তো এটা হচ্ছে কিনা এ বা এই জিনিসটা ভুল হয়ে গেল কি না কাজে এখানে অ্যাজ এ ওয়াইফ আপনাকে অবশ্যই যেমন ওনার ডাউটটা দূর করতে হবে ওনার ওই ইগোটা বুস্ট করতে হবে পাশাপাশি ওনার সাথে একটা অ্যাক্টিভ পার্টিসিপেশনে আসতে হবে ওনাকে হেল্প করতে হবে যদি এটা আপনাদের দুজনের কনভারসেশনে বা ডিসকাশনের মাধ্যমে না হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা প্রফেশনাল হেল্প সি করেন এবং এখান থেকে বের হয়ে আসা সম্ভব কারণ আমি আবারও বলছি এখান তখন জিনিসটা আপনার হাজব্যান্ডের কোন মানে ফিজিক্যাল প্রবলেমের চেয়ে সাইকোলজিক্যাল প্রবলেম অনেক বেশি থাকে আরেকটা কোয়েশ্চেন এবং এই কোয়েশ্চেনটাও খুব কমনলি বর্তমানে পাই আমি একজন মেয়ে আমার অ্যাট্রাকশন মেয়েদের দিকেই কাজ করে এবং এখন আমার বিয়ে হয়েছে আমার সন্তান আছে স্বামীও আছে কিন্তু আমি এই আকর্ষণটা থেকে বের হয়ে আসতে চাইছি ধর্মীয় কারণে কারণ আমার ভেতরে এটা প্রচণ্ড কষ্ট দেয় এবং আমি একটা সময় হয়তো এরকম কিছুতে ইনভলভও ছিলাম কিন্তু আমি মানে ওটা নিয়ে তো রিগ্রেট ফিলই করি প্লাস পাশাপাশি আমি চেষ আমি চাইছি আমি পুরোপুরি এই জায়গাটা থেকে বের হয়ে আসতে চাই এই যে কোয়েশ্চেনটা যিনি করেছেন উনি ডেফিনেটলি উনি একজন ভদ্রমহিলা এটা এটা উনি বলেছেন আমি যদি বলি যে আমরা আমাদের চেম্বার প্র্যাকটিস এটা কিন্তু মেয়ে উভয় পক্ষ থেকে কোয়েশ্চেনগুলো পাই অনেক ক্ষেত্রে এরকম হয় যে ভদ্রমহিলার তো সন্তান হয়েছে ওনার স্বামী আছেন উনি হয়তো এটা মাস্ক করে চলতে পারছেন বাট যখন একজন পুরুষ মানুষ এসে বলেন যে আমার আসলে ছেলেদের প্রতি অ্যাট্রাকশান একটা পর্যায়ে কাজ করত বাট আমি নিজেকে তৈরি করেছি ধর্মের কারণে আমি আমি মেয়েদের প্রতি এখন চেষ্টা করছে আমার অ্যাটেনশন আনার আকর্ষণ আনার বাট এর পরেও হয় না এবং পারিবারিক চাপে আমি পরিবারকে জানাতে পারিনি পারিবারিক চাপে আমাকে বিয়েও করতে হয়েছে এবং আমার এই বিয়েতে আমি অসম্ভব চেষ্টা করছি আমার স্ত্রীর প্রতি দায়িত্ব পালন করতে বাট আমি তার প্রতি কোনো আকর্ষণই ফিল করি না এবং যেহেতু আকর্ষণ ফিল করি না আমি আসলে ইন্টিমেসিটা ওভাবে কনজিউম করতে পারছি না এবং আমার খুব কষ্ট হয় আমি এখন পর্যন্ত হয়তো কোনো রকমে পারছি বাট আমি যাই না কতদূর পারবো বা কেউ কেউ তো দেখা যায় যে একটা বিয়ে হয়তো তার ভেঙে গিয়েছে সেকেন্ড বিয়ে করছে ছেলেদের ক্ষেত্রে কিন্তু তারপরও ফ্যামিলিকে বলতে পারছে না বাট ইন্টিমেসিতেও সে ইনভলভ হতে পারছে না সো এরকম বিভিন্ন কেসগুলো আমরা পেয়ে যাই এখানে যে জিনিসটা খুব জরুরি আমাদের জন্য বোঝা ডেফিনেটলি আমি এখানে বলছি না যারা একেবারে মাইন্ডসেট করে ফেলেছেন এল জিবিটি কেউ একেবারে স্থির আছেন আমি ওনাদেরকে উদ্দেশ্য করে এই টপিকটা কোনো উত্তর দিব না কারণ এটা কমপ্লিটলি ডিফারেন্ট একটা পার্সপেক্টিভ কিন্তু যখন একজন মানুষ এভাবে চিন্তা করছেন যে হ্যাঁ আমার একটা অ্যাট্রাকশন কাজ করতো বাট ধর্মীয় কারণে আমি এখান থেকে ফিরে আসতে চাই এবং আমি এটা থেকে নিজেকে অনেকখানি দূরে সরিয়ে একটা হেলদি লাইফে চলে এসেছি এবং এখন আমি প্রচণ্ড রকম ডিপ্রেসড হয়ে যাচ্ছি আমার প্রচণ্ড এংজাইটি কাজ করে বা অ্যাঙ্গার আউটব্রেস্ট করে এবং এই ডিপ্রেশন থেকে আমার সুইসাইডাল থট চলে আসে এই কমন কথাগুলো কিন্তু আমরা এগুলো শুনতে পাই কেন তার সুইসাইডাল থট চলে আসে কারণ মূলত তার কাছে এটা মনে হয় যে আল্লা তালা যেটা মানা করেছেন আমি তো ওই কাজটা করেছি তাহলে এখন আমি কিভাবে আল্লাহর কাছে আমি এটা করবো হ্যাঁ আল্লাহর ক্ষমা অনেক বড় কিন্তু তারপরও আমাকে তো সোসাইটি জাজ করবে যদি কোনো দিন জানতে পারে বা আমার পরিবার জানতে পারলে আমার বাচ্চারা জানতে পারলে বা আমার স্বামী বা আমার স্ত্রী জানতে পারলে আমি কী করব ওই ভয়ে বাঁচতে ইচ্ছা করে না ধর্মীয় দিক থেকে উনি ভয় পান সামাজিক দিক থেকে ভয় পান পারিবারিক দিক থেকে উনি ভয় পাচ্ছেন এবং পাশাপাশি যে জিনিসটা ওনার ভেতরে অপরাধবোধ কাজ করতে থাকে সো এই কেসগুলোতে যেটা খুব জরুরি অবশ্যই প্রথমত আপনার যদি এরকম বিষণ্নতার মুখোমুখি হয়ে যান অবশ্যই আপনারা প্রফেশনাল হেল্প সিক করবেন এবং যেহেতু এখানে খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট আপনি ধর্ম বিশ্বাসের কারণে পথ থেকে ফেরত আসতে চাইছেন আপনি অবশ্যই মানে আপনাকে ধর্মীয় বিশ্বাসে আপনার সাথে যিনি এক মতাদর্শে আছেন ওরকম প্রফেশনাল আপনাকে সিলেক্ট করতে হবে কারণ যার কাছে আসলে এটা কোনো ম্যাটার করে না উনি কিন্তু আপনাকে না এটা কোনো ব্যাপার না আপনি এটা করছেন তো কী হয়েছেন বাট ডেফিনেটলি যখন ধর্ম বিষয়টা চলে আসে এটা খুব সেন্সিটিভ একটা পার্ট এবং পাশাপাশি আপনি যখন একজন প্রফেশনালের কাছে যাবেন উনি নন জাজমেন্টাল ওয়েতে অবশ্যই আপনাকে ওভাবে করেই সাইকোথেরাপি প্রয়োজন হলে রেফার করবেন বা উনি যদি নিজে সাইকোথেরাপি দেন উনি নিজে আপনার সাথে কথা বলবেন এবং আপনাকে মেডিসিন প্রয়োজন হলে ডিপ্রেশন থেকে বের হয়ে আসার জন্য আপনাকে হয়তো স্লো ডোজে একটু মেডিসিন দিতে পারে অথবা আপনার যদি কোনো টেস্ট করার প্রয়োজন হয় হরমোনাল তখন ওই টেস্টগুলো আপনাকে করতে দিবে সো তার পরবর্তীতে আস্তে আস্তে করে আপনি হয়তো এটা একটা প্রসিডিউরের মাধ্যমে এখান থেকে বের হয়ে আসতে পারবেন বাট এখানে একটা জিনিস যেটা খুব জরুরি আমাদের মাথায় রাখা যে দেখেন ডেফিনেটলি আল্লাহ আপনার এই স্ট্রাগলটা দেখছেন এবং আমরা কখনো আমাদের অতীতের কোনো কাজ দ্বারা আল্লাহর কাছে ডিফাইন হই না আমরা যখন একটা ভুল করি তখন আমরা ওই ভুলটা থেকে বের হয়ে আসার পরে যদি আমরা আল্লাহর কাছে অনুতপ্ত হই মন থেকে ক্ষমা চাই এবং ওই অনুতপ্ত বোধের কারণে আমরা কখনও ওই পথে আর ফেরত না যাই ডেফিনেটলি আমাদের ইসলামিক রুলিংসে এটা আমাদেরকে বলেন যে আল্লাহ অ্যাকচুয়ালি তাওয়াবুর রহিম আল্লাহ আপনাকে অবশ্যই ক্ষমা করবেন কারণ উনি সবসময় তওবা অ্যাকসেপ্ট করেন এবং উনি এতটাই দয়ালু আপনার মার চেয়েও বেশি উনি আপনাকে ভালোবাসেন কাজে আপনার প্রত্যেকটা স্ট্রাগল উনি দেখছেন এবং উনি অবশ্যই আপনাকে এটার জন্য দায়ী করবেন না যখন আপনি এখান থেকে সরে আসছেন এবং আরও যে জিনিসটা জরুরি আপনি যখন একটা মানে কাজ করেছেন এবং এখান থেকে আপনি আর ওই পথে নিয়ে আপনি ওখান থেকে সরে এসেছেন আপনার রিয়েলাইজেশনের কারণে কোনো না কোনো একদিন যদি এটা সামাজিকভাবে এক্সপোজ হয় বা পারিবারিকভাবে জানে আপনাকে এই জায়গাটা মাথায় রাখতে হবে যে দেখো হ্যাঁ ওই সময় হয়তো এটা একটা অতীত আমার কিন্তু বর্তমানে আমি তো আসলে ওই অতীতের মানুষটা না মানুষ প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমাকে কেন আমার অতীতের কাজ দ্বারা ডিফাইন করা হবে সেই ক্ষেত্রে তখন আপনাকে এটা বিশ্বাস রাখতে হবে যদি আপনি আপনার অতীতের মানুষটা না হয়ে থাকেন তখন অন্যরা যদি আপনার দিকে কাদা ছুঁড়েও মারতে চায় আপনি অবশ্যই আল্লাহর দিকে ঘুরে যান যে আল্লাহ তুমি যদি আমার তবা কবুল করো এবং তুমি যদি আমার এই জিনিসটা কবুল করো তুমি আমাকে সাহায্য করো অবশ্যই এবং এই জায়গাটাতে আপনি অবশ্যই কখনো মাথা নোয়াবেন না অন্য মানুষের টিপনির জন্য বা কটু কথার জন্য কারণ আপনি জানেন আপনি কি এবং আপনি জানেন আপনি কিসের ভেতর দিয়ে গোথ্রু করছেন এবং এখানে আরেকটা যে ব্যাপার যেহেতু এটা আমি সাইক্যাট্রিক পারসপেক্টিভ থেকে বলছি হয়তো আমি এখানে আপনার রিলিজিয়াস যে কোয়েশ্চেনগুলো আসবে বা যে কনসার্নগুলো আসবে ওগুলো সবগুলোর উত্তর আমি দেব না সো অবশ্যই এটা আপনি একজন নন জাজমেন্টাল ধর্মীয় স্কলার যে কিনা আপনাকে হুট করে মুখের উপর বলে দেবো না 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 তুই তো জান না আমি শেষ তোর কথা সব শেষ এটা যে বলবে না ওরকম আপনি কাউকে খুঁজে বের করুন যে কিনা আপনার জন্য নিরাপদ হবেন এবং তার ফিলোসফিতে আপনি বিশ্বাস করতে পারবেন তখন আপনি তার সাথে ধীরে ধীরে ওপেন আপ করেন কারণ অনেক ক্ষেত্রে অনেক আলেম সমাজও কিন্তু জাজমেন্টাল থাকেন কাজেই জিনিসটা ভয় পাবেন না আপনি আস্তে আস্তে করে আপনার নিজের উপরে বিশ্বাস রাখেন আল্লাহর উপরে বিশ্বাস রাখেন আপনি আপনার নিজের সাথে কাজ করেন এবং প্রফেশনাল হেল্প চেক করেন যাতে আপনি প্রপার সাইকোথেরাপি নিয়ে সাইকাট্রিক অ্যাসেসমেন্টের মাধ্যমে বের হয়ে আসতে পারেন